হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। এখন সবে ঘড়িতে 12টা 5 মতো বাজছে। তো এই যে রান্নাঘরের কাপড়গুলো সকালবেলায় ভিজিয়েছিলাম গরম জল দিয়ে, তো এগুলোকে এখন কেচে দিয়েছি। তো এই যে এগুলো এখন মেলে দিচ্ছি, পাতলা কাপড় তো বেশিক্ষণ লাগবে না, কিন্তু হাওয়াও দিচ্ছে আমাদের এখানে, তাই না কাপড়গুলোর মধ্যে ক্লিপ লাগিয়ে দিতে হয়েছে। তারপরে যে আমার এই হাঁড়ির ডেকটা আর বলটা নিয়েছিল আমার কাকি শাশুড়ির ঘরে, তো এগুলো এখন এনে দিয়ে গেল। তো এগুলোকে এখন জায়গা মতো তুলে রাখবো, কারণ বড় জিনিস তো নিচে নিচে রাখলে অনেকটা জায়গা মানে ইয়ে করে থাকে, তাই উপরে তুলে রাখে এগুলোকে। তো জায়গা মতো রেখে এই যে দেখো কাঁঠালের বীজগুলো সকালবেলায় রোদে দিয়েছিলাম, তো এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। কোথাও যদি একটু ভিজে থাকে কাঁঠালের বীজ না আমার খেতে এতটা ভালো লাগে, দেখবে তরকারি পাতির মধ্যে দিলে ভালো লাগে, আর কাঁঠালের বীজের বাটা তো আরও টেস্ট লাগে। আর এদিকে দেখো এই যে স্নানে যাওয়ার আগে এই কাজগুলো করেছিলাম, এখানে বড় বড় গাছ হয়েছিল, এই ফুল গাছটা ভর্তি পুরো ভরে গেছে, আর কোনো কিছু দেইও নি, তারপরেও যেন কেন জানি গাছটা এতটা মানে বেড়ে গেছে। তো সেই কয়েকটা গাছ দেখো এখানে তুলে নিয়েছি। আমার অন্য বাদবাকি ফুল গাছগুলো না হচ্ছেই না, বড় বড় 2-3 রকমের ফুল গাছ আছে, ওগুলো তো হচ্ছেই না, তার জন্য এগুলো তুলে রাখলাম। মা তোমাদের দাদাভাই বলছে কালকে এটাও তুলে নেবে, আমার মানে বাড়িতে রাখবে এই গাছগুলো, প্রায় 6টা 7টার মতো রাখবে, কিন্তু যেগুলো বেশি বড় বড় হয়ে গেছে এগুলো রাখবে না, এটার জন্য বেগুন গাছটা ঠিকঠাক বাড়তে পারছে না। তো তাই এখান থেকে দেখো 3টা ফুলের মতো নিয়ে নিয়েছি, আর কালকে আবার আমার শাশুড়ি মা কয়েকটা ফুল দিয়ে নিয়ে নেবে। তো এদিকে দেখো এই যে এবারে আমি এখন পুজো দিয়ে নিয়েছি। দেখো ঠাকুরকে ফুল দেওয়ার পর কতটা ভালো লাগছে, আসনটা যদি পুরো ফুল ভর্তি থাকে না কি যে ভালো লাগে দেখো। তো এদিকে যাই হোক আমার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি বাসন কুসনটা মাজিনি, ওগুলো বিকেলেই মেজে রাখবো। তো এবারে ঘরে এসে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। গরমকালে মাথাটা ভিজিয়ে স্নান করলে আহা কী যে শান্তি একটা লাগে, কি আর বলি। সে আবার কিছুক্ষণ বাদেই যেন একটু কীরকম হয়ে যায়। তো চুলটা যখন ভিজিয়ে যে মানে স্নানটা করি না, সেই যে কি একটা শান্তি মনে হয়, মনে হয় বারে বারে মাথায় শুধু জলটাই ডালি, এরকমটা হয়। 2-3 দিন বৃষ্টি হওয়াতে বেশ একটু মানে সেই যে একটা ঠান্ডা ঠান্ডা ইয়ে ছিল, মানে এরকম না, তারপর একটুখানি হলো ইয়ে ছিল, কিন্তু এখন তো সে আবার আগের মতো গরম শুরু হয়ে গেল। তারপরে যে আমার জন্য একটা গ্লাস নিয়ে নিলাম, এখন ইয়ে স্প্রাইট নিয়ে নিলাম।
1টা 3 বাজে এখন। তো পুজোর কাজ তো আগেই শেষ করে নিয়েছি, পুজোর কাজ করে আবার ইনস্টাতে দুইটা রিলসও বানিয়েছিলাম। এই গরমের মধ্যে সাজগুজ করে তো হবেই না, মানে শীতকাল হলে একটা কথা, এমনিতেই দুইটা রিলস করলাম, কারণ আমি না সবসময় রিলস করি না, এই যখন মুড হবে তখনই গিয়ে করি। এই 5 দিনে কোনো কোনো সময় তো 1 মাসও চলে যায়, করি না। যে কোনো ইয়েতে দেখবে কাজ করতে গেলে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকতে লাগে। আমি একদিন করলাম তো 5 দিন করি না, এরকম, যেটা আগে আমি ইউটিউবেও করতাম। তো সেই এখন তো আবার ইউটিউবে কন্টিনিউ আছে, কিন্তু ইনস্টাতে না সবসময় ইয়ে করি না।
ফেসবুকও সেম। তো এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আর পুজোর বাসন কয়টা আজকে আর ধুইনি, তো ওইগুলো বিকেলেই ধুয়ে নেবো। এখন আর রোদের মধ্যে না যেতে ইচ্ছে হচ্ছে না, পাপোশগুলো একটু উল্টে দিলে ভালো হতো, কিন্তু এই ছাদের মধ্যে যেতেই পারবো না, বাইরে যেতে ইচ্ছে হচ্ছে না। তো আমার শুধু দুইটা ড্রেস রয়েছে আর কালকের একটা নাইটি রয়েছে, পরেছিলাম যে ভারী নাইটিটা, নাইটিটা শুকিয়ে যায়, মানে সাইডের যে উলগুলো ওগুলো শুকাতে যায় না। তো এগুলো এনে তারপর একটু রেস্ট করবো, না হলে আবার গিয়ে আনতে লাগবে। আর হাওয়াও দিচ্ছে, ক্লিপ লাগিয়ে লাগিয়ে আজকে কাপড়গুলো দিতে হচ্ছে। চুলটা ভিজিয়ে স্নান করে আসলাম, তারপরেও যেন সে আরামটা পাচ্ছি না। আজকেও একদম রাত্রিবেলায় আবার স্নানটা করতে লাগবে। সে যে মানে স্নান যে করে আসলাম সেটা মনেই হচ্ছে না। যাই হোক, চলো তোমাদের সাথে আবার আমার বিকেলে দেখা হচ্ছে।
নাইটি দুইটা শুকিয়ে গেছে, তো এগুলো এখানে এনে রেখে দিয়েছি। এখন আর গুছিয়ে রাখবো না, কারণ শুধু নাইটি দুইটা তো নয়, আরও কাপড় চোপড়ও আছে, তো এগুলো বিকেলে গুছিয়ে রাখবো। তারপর গুটি গুটি পায়ে চলে আসলাম ছাদে। এই যে দেখো পাপোশগুলো ছাদে দিয়েছি, না হলে না আমাদের এখানে শুকাই না, তার জন্য। তো বাড়ি পাপোশটা শুকাইনি, আমি তো আর উল্টে পাল্টেও দেইনি মাঝখানে, না হলে কিন্তু শুকিয়ে যেত। দেখো কী পরিমাণে হাওয়া দিচ্ছে। তো সে আর একটু পরে নিলেও পারতাম, কিন্তু আকাশটা যেন কীরকম হয়ে আছে তাই নিয়ে যাচ্ছে। আবার যদি বৃষ্টি পড়ে ভিজে, তো পাতলাটা না শুকিয়ে গেছে, আর যেটা ভারীটা পেছনের এটা কিন্তু শুকায়নি, কালকে একটা রোদ দিতে লাগবে। তারপর এবারে দেখো এই যে কাপড় চোপড়গুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। এই যে এক টাল কাপড় পড়েছে আমার না, এই যে কাপড় যদি ঘরের মধ্যে এরকম টাল হয়ে পড়ে থাকে আমার যেন ভালো লাগে না। মাঝখানে কিন্তু নাইটি দুইটা এনে একটু রেস্ট করেছিলাম, তো রেস্ট করে তারপরে এদিকে তোমাদের দাদাভাই আসলো, এই ফাঁকে গিয়ে আমি পাপুসটা নিয়ে আসলাম। পাপুসটা এনে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো এবারে ইয়েটা, এই মানে সকালে যে আজকে হাঁটতে বেরিয়েছিলাম ওই ইয়েটা কামিজটাও ধুয়ে দিয়েছিলাম। এত পরিমাণে ঘেমেছিলাম আজকে হাঁটতে বেরিয়ে, সে যদি এটা না ধুই না মানে আমার সহ্য হবে না, এটা আমি কালকে আর পরতে পারবো না এরকম। তো তাই জন্য এবারে দেখো এদিকে এগুলো তো গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবারে জায়গা মতো রাখবো। তো এটা খুলে দেখি ওই যে সুকেজের ওই পাটের জিনিসপত্র আমার এই পাটে রাখা হয়েছে, এখন যেন জায়গা হচ্ছে না, তাই এগুলোকে বের করে নিয়েছি, এগুলোকে জায়গা মতো রাখবো। আর এখানের জিনিসগুলো এখানে জায়গা মতো রেখে দিয়েছি। আর নিচে যে ইয়েটার মধ্যে, এটার মধ্যেও আমার ইয়েটা কামিজটার প্যান্টটা রাখলাম, রেখে তারপরে এই যে দেখো এবারে এখন দুপুরে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এটা মাজা হয়নি, কারণ দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই চলে গিয়েছি কাপড়গুলো গুছাতে। তো কাপড়গুলো গুছিয়ে এসে এবারে দেখো এই যে এই থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আগে না একটা সময় কি হতো, দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে না আমার যে শরীরে কী অলসতা একটা ভর করতো, সে আমার থালা বাসন মাজতে যেন ইচ্ছে হতো না, জানো তো, আমার এরকমটা হতো। এখন আবার এরকমটা না, এখন যখন খাই তখনই আমি আবার সাথে সাথে বাসনটা মেজেই রাখি। হয়তো একটু ইয়ে হতে পারে, কিন্তু আবার কিছুক্ষণ বাদেই মেজে রাখি। না হলে আগে অনেক সময় রাত্রিবেলা যখন আবার রান্না বসাতাম তখন গিয়ে বাসনগুলো মাজতাম।
এত পরিমাণ আমার শরীরে অলসতা কাজ করতো। এখন আবার ধুয়ে রেখে দিই, যেন ভালো লাগে না এই বাসন কুসন যদি আবার টাল পড়ে থাকে। আর নিজেরই তো বলো, পরে আবার সেই একসাথে দেখবে কতগুলো পড়বে, নিজেরই কিন্তু আবার অসুবিধা হবে। তো তার জন্য ধুয়ে রেখে দিই। তো এবারে দেখো বাসন তো আমার ধোয়া হয়ে গেছে, আর এই জায়গাটা এখন একটু মুছামাছি করে দেবো। এই যে এই জায়গাটা মুছে নিয়েছি। বেসিন কিন্তু আমারটা অনেকটা কিন্তু খোঁজ, তারপরেও দেখবে যখন আমরা বাসন কুসন ধুই না, সাইড ফাইডগুলো একদম জল পড়ে, জল ছিটে পড়ে যেন একদম মানে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তো এই জায়গাটা মুছে নিয়েছি, নিয়ে এবারে রান্নাঘরের কাপড় চোপড় নিয়ে বসলাম। এই যে সকালবেলায় ধুয়েছিলাম, এবারে এই কাপড় চোপড়গুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। এই যে দেখো অনেকটা পরিষ্কার হয়েছে। যখনই কাপড় চোপড়ের মধ্যে তেল ছিটে ইয়ে পড়বে, সেটা রান্নাঘরের কাপড় চোপড় হোক আর শীতকাল আসলে আমাদের গায়ের কাপড় চোপড়ও কিন্তু এরকমটা হয়। গরমকালে এটা হয় না, শীতকালে এরকমটা হয়। দেখবে কোনো কাপড়ে স্রাব দিলে যেন আর কাপড়ে স্রাবটা লাগে না, এই যে তেল গায়ে দেওয়া হয় তার জন্য। তো সেইভাবে যদি একটু গরম জল করে যদি একটু ধোয়া যায় তাহলে দেখবে একদম পুরো ক্লিন হয়ে যাবে। আর দেখো কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার কাপড়গুলোকে জায়গা মতো রেখে এবারে শুরু হয়ে গেল আমার বিকেলের কাজ। তো এর আগে যে করেছিলাম এগুলো তো বিকেলের কাজই ছিল, মানে এখন ঘর টর ঝাড় দেবো, বিছানাপত্র গুছাবো, তো তাই বলছি। তো এদিকে দেখো এবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, বালিগুলো আবার এখানে এনে রাখলাম। এই যে সকাল থেকে এখানে রাখছি তো, আর 2-3 দিন যাবৎ এই সাইডটা দিয়েই রাখছি, তো তাই ভাবলাম এখন একটু অন্যরকমভাবে রাখি। তো কুল বালিশগুলোকে একটু মাঝখানে এনে রাখলাম, আর এই যে বালিশটাকে এখানে দিয়ে দিয়েছি। যাই হোক, বিছানা তো আমার এদিকে গোছানো হয়ে গেছে, এবারে বিছানাটাকে ঝাড় দিয়ে নেব। বিছানা দুবেলা করে আমার ঝাড় দিতে লাগবে, সকালে যখন গুছিয়ে রাখবো তখনও, আর দুপুরবেলায় তো বিছানায় সবসময় শোয়া হয় না, আমি তো নিচেই শুয়ে থাকি, মাঝে মধ্যে যদি এক একদিন শুই তখনই আমি একদম বিছানা আবার মানে না শুনলেও আমার তবু আমার ঝাড়টা দিতে লাগবে। যখন বিকেলে ঘর দোর গুছাবো তখন আমার ঘর মানে বিছানা ইয়ে ঝাড়টা দিতে লাগবে। তারপরে যে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এবারে দেখো এই যে এখানে মানি প্ল্যান্টটা রেখে দেবো। আর এই যে দেখলে ফার্স্টে এটা পাতলাম, এটাকে কি বলে জানি না, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, কাপড় কেটে ছোটো ছোটো করে সেলাই করে এইভাবে বানিয়েছি। বলবে তো তোমাদের কীরকম মানে লেগেছে এটা দেখে, আমি বানিয়েছি। এখন তো এগুলো বানাতেই পারি না, সেই মাথা যন্ত্রণার ভয়ে এগুলো করিই না, মানে যেন একটু নিচের দিকে তাকিয়ে কোনো কিছু করলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আগে এটা বানিয়েছিলাম, উলের মালাগুলো বানিয়েছিলাম, কত কিছু না করতে ইচ্ছে হতো হাতের কাজ। তো যাই হোক, এদিকে দেখো এবারে ঘরের গাছগুলোর মধ্যে এবার একটু জলটা স্প্রে করে দিচ্ছি। মানি প্ল্যান্টের পাতাগুলো না কীরকম জানি হয়ে গেছে, বেম্বু প্ল্যান্ট আবার ঠিকঠাকই আছে, কেন জানি এটা অতিরিক্ত গরমের জন্য না এরকমটা হয়েছে। তারপরে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে এবারে দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় যখন একবার বাসি ঘর ঝাড় দিয়েছিলাম তখন দিয়েছিলাম, তারপর আবার যখন পুরো ঘর গুছিয়েছিলাম তখন ঝাড় দিয়েছিলাম এই জায়গাটা, এখন আবার ঝাড় দিতে হচ্ছে। মানে সেই যে মানে কতবার করে ঝাড় দিতে হচ্ছে, এটা একমাত্র হাওয়ার জন্য কিন্তু এরকমটা হচ্ছে। আমাদের বাড়িতে কোনো বড় গাছ নেই যে পাতা এসে পড়বে, কিন্তু এই যে হাওয়া দিচ্ছে তো এই বাড়ির পাতা এনে ওই বাড়িতে ফেলবে। দেখো পাতা পুতা কী অবস্থায় জায়গাটা হয়ে আছে, আরও তো বেশি ছিল সকালের দিকে।
এরকম। তো দু তিনবার করে আজকে না এই জায়গাটা ঝাড় দিতে হচ্ছে হাওয়ার জন্য। একটা এই যে ঝাড় দিয়ে রাখবো তো একটা হাওয়া দিবে, আবার দেখবে কোথায় থেকে এনে কতগুলো এনে মানে হাবিজাবি ফেলবে। তো সেই ঝাড় দিয়ে তো রাখতেই লাগে, আবার যদি এরকম নোংরা হয়ে থাকে দেখতেও ভালো লাগে না। তো এবারে দেখো এদিকে এখন পুজোর বাসন কুসন নিয়ে আসলাম, পুজোর বাসনগুলো এখন মাজতে লাগবে। আর এদিকে আমার শাশুড়ি মা যেন কী লাগাচ্ছে, ওই যে দেখো আমার শাশুড়ি মা কী যেন ফুল গাছের গোড়ায় লাগাচ্ছে। তো এদিকে দেখো এই যে আমি এখন পুজোর বাসনগুলো এখন ধুয়ে নেব। সবকটা বাসনই মেজে নিয়েছি। বেশ, বাসনটা যদি ধুয়ে রাখতে পারি না দেখবে কালকে পুজোটা ঝটপট দিয়ে নিতে পারবো, না হলে স্নান করে অনেক সময় তো এত পরিমাণে রোদ দেই, বাথরুমে নিয়ে বাসনটা মাজি কিন্তু রোদ দিয়ে তো যেতে লাগে বলো, যেন অসহ্য লেগে যায়। এই রোদের মধ্যে স্নানটা করে এসে বেরোতে ইচ্ছা করে না। আর একটা যে একটা কাজ করব ওইটা করতে গেলে যেন ভিজে পুরো আবুডুবু খেয়ে যায়, মানে ঘামে। পুজো দিতে বসে এই অবস্থা হয়। আর যদি বাসন কুসন মাজতে বসি তখন তো আরও সময়টা লাগবে, আরও এরকম হবে। তো তার জন্য না আমি বাসনটা মেজেই রাখি। আর সব কাজ করলাম, এখন যেন আমার মানে গরমে আর পারছি না, তো নিয়ে নিলাম একটা গ্লাস কোল্ড ড্রিঙ্কস। তো এই যে এখন ঠান্ডাটা খেয়ে নিজের শরীরটাকে ঠান্ডা করবো। এখন কাজ করতে গিয়ে যেন শরীর মন পুরো গরম হয়ে গেছে তাই। তো এবারে এই যে ঠান্ডাটা খেয়ে সকালবেলা যে দেখলে কাঁঠালের বীজগুলো রোদে দিয়েছিলাম, তো এগুলো তো শুকিয়ে গেছে, বা বুঝতে পারছি না আর একটু শুকাতে লাগবে কিনা। এমনি তো দেখছি পুরো শুকিয়েই গেছে, মানে ভিজে ভিজে কোনো ইয়েই নেই। তো একটা পুটলি করে বেঁধে নিয়েছি। আর এবারে দেখো বাইরের অবস্থাটা বন্ধুরা, একদম পুরো কীরকম হয়ে আছে, যদিও সন্ধ্যা হয়ে গেছে। আমার এদিকে সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট। দেখো মেঘগুলো কী সুন্দর জমছে, মনে হচ্ছে তো রাত্রিবেলায় ঝুমঝুমিয়ে নামবেই নামবে, নামলেই ভালো হতো। যখন মন চায় না তখন বৃষ্টি আসবে না, যখন মন না চাইবে তখন দেখবে হুট করে যেন বৃষ্টি চলে আসে। তারপর এদিকে দেখো এবার এখন টিভি চালিয়ে দিলাম, এখন টিভি দেখবো। আর আজকে মোবাইলের কাজ করে নিয়েছি, তাই এখন আর ছাদে যেতে লাগবে না, তো তার জন্য এখন টিভি নিয়ে বসলাম। তো আমি এখন জি বাংলার মধ্যে না, আমি তো আগে টিভি দেখতাম না, সে মোবাইলের মধ্যে একটা সিরিয়াল দেখে নিতাম। আর টিভি ইয়ে করার পর থেকে যে মানে 6:30 থেকে একটা অষ্টমী সিরিয়াল দিয়ে ওই সিরিয়ালটাই দেখি। তো এখন টিভিটাই দেখবো, টিভিটা দেখে তারপর গিয়ে রান্নাবান্না বসাবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এদিকে দেখো বসিয়ে দিলাম ভাত, এই যে। আর এদিকে ফ্রিজ থেকে এখন ক্যাপসিকামটা বের করে নিলাম। তো রাত্রিবেলা ক্যাপসিকামের বড়া বানাবো। জানলাটা খুলে দিই, না হলে আবার সিটি দিলে আমার জানলা কপাট ভরে যাবে। আর এদিকে দেখো ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে নিয়েছি। এই যে দুপুরের তরকারিটা চাল কুমড়ের, আর এদিকে দুইটা শুটকি মাছের বড়া। খুব টেস্ট হয়েছে আজকে শুটকি মাছের বড়াগুলো খেতে। কিন্তু এই যে একটা মানে ইলিশ শুটকির যে মানে আলাদা একটা স্মেল, ওইটা অতটা ছিল না। শুটকিটা যে অতটাও ভালো সেটা কিন্তু না। তারপরেও শুটকি মাছের বড়া তো আমার খুব প্রিয়, এমনিতে টেস্টি হয়েছে খেতে।
আর এখন বাজে 8টা 20। এখন তোমাদেরকে আমি গুড ইভিনিং বললাম। এতক্ষণ যাবত না মোবাইলে কাজ করেছিলাম। আজকে ভিডিও আপলোডের কাজ একদম বিকেলবেলায় সন্ধ্যার আগে আমি শেষ করে চলে আসলাম ভিডিও আপলোডের কাজ, কারণ আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়েছিল, মনে হচ্ছিলো আগে থেকে যে বৃষ্টি আসবে কিনা। তো সেই ইয়েতে ভিডিওটা আপলোড করে চলে আসলাম। তারপর সন্ধ্যায় একটু টিভি দেখেছিলাম আমার শাশুড়ি মা আর আমি মিলে। টিভি দেখার পর এই যে একটু শুয়েছিলাম, তারপর মোবাইলে একটু কাজ করলাম, এই করে এখন উঠে আসলাম রান্না বসাতে। তো এসে একটু কেক খেয়ে নিয়েছি, তারপরে এদিকে ভাত বসালাম। আর তো তোমাদেরকে দেখালে আমি কী কী করলাম না করলাম। আর এই যে দেখো কাপড় কাচার সাবান, সেই কবেকার এটা আনা হয়েছিল, একদিন মনে হয় ইয়ে করেছিলাম, তারপর যে প্যাকেট ব্যাগের মধ্যে পড়েছে ব্যাগের মধ্যে ছিল। সেদিন যে সমস্ত পেছনের কিছু মানে ইয়ে করে দিয়েছিলাম, সব দেখেছিলাম, ওই যে দূরে কাটলো তোমাদের বলেছিলাম, তখন গিয়ে এটা পেয়েছি, এটাকে ইউজ করতে লাগবে। 10টা টাকা সাবানটার দাম। যাই হোক চলো এবারে ক্যাপসিকামটা কাটি, রেডি করে রেখে দেবো, ও আসলে গরম গরম ভাজিটা করে নেবো। এটা না করলেও হতো, তারপর মনে হচ্ছে না একটা ক্যাপসিকাম বড়া করিয়ে নি। আমার আবার ক্যাপসিকামটা ভালোই লাগে ভাজি করা খেতে, তরকারিতে দিতে অতটা ভালো লাগে না, কিন্তু এই যে বড়া বানালে যেন আমার খুব টেস্ট লাগে খেতে।
কার কার ক্যাপসিকাম খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। সেদিন যখন বাজারে গিয়েছিলাম তখনই ওকে বলেছিলাম, তো সেদিনের ক্যাপসিকামগুলো না ভালো ছিল না, একদম লাল লাল হয়ে কীরকম যেন ছিল। তো তারপর এই যে মানে কালকে বাজার করার পর এগুলো নিয়ে আসলো। তো এই যে দেখো এবার ক্যাপসিকামগুলোকে না এইভাবে গুল গুল করে কেটে নিচ্ছি। অনেকে দেখছি আবার আস্তও না, মানে মাঝখান দিয়ে চারটা টুকরো করে আস্তে আস্তে ভেজে নিই। আমার আবার আস্তে আস্তে না খেতে ভালো লাগে না। আমি খেয়েছি কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমার এইভাবে চুরির মতো রিং রিং করে, চুরির মতো তো এত বড় বড় আর করার মধ্যে ভাজতে পারবো না, মাঝখান দিয়ে একটু কেটে নিই। এইভাবে না রিং রিং করে কেটে যদি বড়া করা যায় খুব টেস্ট লাগে, জানো তো, খেতে খুবই ভালো লাগে। আমার তো ক্যাপসিকাম খেতে খুবই টেস্ট লাগে। তো যাই হোক ক্যাপসিকামটা কেটে নিয়েছি, এবারে চপিং বোর্ডটাও ধুয়ে নিলাম। নিয়ে এই যে দেখো ক্যাপসিকামগুলোকে ধুয়ে এই প্লেটটার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো এর মধ্যে এখন বেসন আর ময়দা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন সুজি দেবো, হলদি গুঁড়ো দেবো, নুন দেবো, তারপর একটু লঙ্কার গুঁড়োটা দেবো। দিয়ে একদম ভালো করে পেস্টটা বানিয়ে রাখবো, তাহলে একদম সুজিটাও গলে থাকবে আর পরে বড়াগুলো ভাজতে আসলে আমার ভালো মানে ইয়ে হয়ে যাবে, মানে ভালো হবে। এটা তো মানে আগে থেকে যদি একটু গুলে রাখি না, তাহলে দেখবে সুজিটা একদম নরম হয়ে থাকলে ডোটাও কিন্তু ভালো হয়ে থাকে। আর সাথে সাথে যদি সুজিটা দিয়ে সাথে সাথে বড়া করতে যাই, সুজিটা তো গলবেই না, বড়াটা ভালো হবে না। আর এই যে দেখো তোমাদের বললাম না সন্ধ্যাবেলায় মেঘ করেছিল, এই যে দেখো বৃষ্টিও চলে আসলো, তবে ঝুমঝুমিয়ে বৃষ্টিটা আসেনি। এই যে দেখে তো বুঝতেই পারছো বৃষ্টির নমুনা, এই হলো বৃষ্টি। এই বৃষ্টি দিয়ে আরও গরমটা বেশি করে দিয়ে যায়। আর এদিকে দেখো এই যে বৃষ্টিও গেল, আর এদিকে তোমাদের দাদাভাই আসলো, আমি অনেকটা সময় রেস্ট করলাম। তো এবারে গিয়ে আমি এখন ক্যাপসিকামের বড়াগুলো ভাজি করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও খেয়ে বলছে খুবই ভালো লাগছিলো এরকমভাবে করাতে, আমার এরকমভাবে করতেই ভালো লাগে।
আরেকদিন করেছিলাম একটু মোটা মোটার মতো। আর ওই যে আস্তটা কেটে ওইভাবে আমি কোনোদিনও করিনি, কিন্তু খেয়েছি, কিন্তু আমার একদমই ভালো লাগে না ওই রকমভাবে। এরকম রিং রিং করে আমি সবসময় করি। তারপর এদিকে দেখো মানে বড়াগুলো তো করে নিয়েছি, খেতে বসবো, তো তার আগে এই যে এদিকে এখন গ্যাসটা মুছে নিয়েছি। তারপর এদিকে দেখো জানলাটাও মুছে নিচ্ছি। এই যে প্রত্যেক দিন যতটুকু আমি হাত দিয়ে নাগাল পাই ততটুকু তো পরিষ্কার করি, আর যখন সপ্তাহের আর মাসের ডিপ ক্লিনটা করি তখন কিন্তু পুরো একদম এই গ্যাসের মানে উপরে উঠে, তারপর গ্যাসের উপরে না মানে তাকটার উপরে উঠে পুরো একদম এই জানলাটাকে পরিষ্কার করি যখন ডিপ ক্লিনটা করি, সপ্তাহের ডিপ ক্লিনটা, মাসের ডিপ ক্লিনটা। তো এবারে দেখো পর্দাটা দিয়ে দিলাম। পর্দাটা সারাদিন আর লাগাই না, ওই যখন রাত্রিবেলায় রান্নাবান্না শেষ হয় তখন পর্দাটা দিয়ে দিই। তারপরে এবারে আমাদের রাতের খাবারটাও বেড়ে নিচ্ছি। দুপুরে চাল কুমড়োর তরকারি আছে, মানে জালির তরকারি, আর এদিকে শুটকি মাছের বড়া তো আছেই, ইলিশ শুটকির বড়া যে করেছিলাম, তো এগুলো একটু গরম করে নিয়েছি। আর এই যে দেখো এবারে ভাতটা বেড়ে এই যে ক্যাপসিকাম বড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর শুটকি বড়া নিয়ে ও যদি চাল কুমড়োর তরকারি খায় খাবে, না হলে তো রেখে দেবো। যদি আমার মনে হচ্ছে না খাবে, কারণ এই যে ক্যাপসিকামের বড়া, তারপর এদিকে শুটকি মাছের বড়া, ওগুলো দিয়েই আমি জানি হয়ে যাবে, আর আমি তো খাবোই না। আমাদের রাতের ডিনার এগুলো দিয়েই। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবারে দেখো এই যে টেবিলটা এখন মুছে নিচ্ছি। রাত্রিবেলায় যদি রান্নাঘরে কাজ করে রাখা যায় না, তাহলে দেখবে অনেকটা কাজ কিন্তু এগিয়ে থাকে। দেখবে পরের দিনকে যখন ঘুম থেকে একটু লেট করে উঠলেও মানে কোনো অসুবিধা নয়, কারণ রান্নাঘরে কাজটা করতেও দেখবে বাসি কাজটা করতে অনেকটা কিন্তু সময় লাগে। তো সেই বাসি কাজটা যদি করে শেষ করে রেখে দিই তাহলে তার কোনো ঝামেলা নেই। আর আমার না এরকম রান্নাঘরটা যদি পুরো ফ্রেশ করে ঘুমোতে পারি, পরের দিন যখন ঘুম থেকে উঠেই তো আগে ইষ্টভীতিটা করে চোখটা কষলে রান্নাঘরে আসি, মানে ফার্স্টে উঠে হাত পাটা ধুই, তারপর ইষ্টভীতিটা করি, করে তারপর এই সামনের দরজাটা খুলবো, তারপর গিয়ে রান্নাঘরে এসে জানলা কপাট সমস্ত কিছু খুলে দেবো। আর এরকম যখন দেখি সমস্ত কিছু পরিষ্কার হয়ে আছে না, যেন দেখে মনটা জুড়িয়ে যায়, অতটা ভালো লাগে। তারপর দুই তিনটা বোতল পড়েছিল, ওগুলোকে মানে ওগুলোর মধ্যে জলটা ভর্তি করে নিয়েছি।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো এদিকে দেখো একদম গ্যাস ট্যাস তো আগেই মুছে নিয়েছিলাম, পুরো পরিষ্কার করে নিলাম। আর মশলাটা না ঢেকে রাখলাম। অনেক সময় দেখা যায় মশলা কৌটোগুলোর মধ্যে ছোটো ছোটো পোকা থাকে, তো তার জন্য এভাবে ঢাকনা দিয়ে রাখলাম। পোকা গিয়ে কি মশলা খায় সেটাই বুঝতে পারি না, তারপরে একটু ঢাকনা দিয়ে রাখলাম। আর তেলের কৌটোর মুখটা যেহেতু একটু ইয়ে হয়ে গেছে, মানে ওই যে কল মতো একটা থাকে, ওইটা যেহেতু একটু মানে ভেঙে গেল, তো তাই এটা দিয়ে রাখলাম। যদি রাত্রিবেলা আবার কোনো কিছু যায়, যায় না, মানে এতটুকুনি দিয়ে আবার কি যাবে, তারপরেও দিয়ে রাখলাম, পিঁপড়ে তো যেতে পারবে। আর এই যে সমস্ত কিছু পরিষ্কার। আর এদিকে বাসন, যে থাল বাসন দুইটা পড়লো এগুলো ধুয়ে নিয়েছি। কালকে নিম পাতাগুলোকে ধুয়ে ভালো করে একটু শুকিয়ে নিতে লাগবে, তাহলে একদিন সকালের ভাতের সাথে ভেজে খেতে পারবো। তো এই যে দেখো রান্নাঘর পুরো আমার পরিষ্কার। এদিকে আমার মুখও ধোয়া কমপ্লিট। এবারে গিয়ে চুলটা আসলে সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো। যেহেতু আমি সকালবেলা এখন উঠি ঘুম থেকে, সেই তো 4:30 4:45টার সময় আমার ঘুম ভেঙে যায়। তারপর তো উঠে বাইরে যাওয়া, তারপর এই যে রেডি হওয়া, তো সেই ড্রেস ট্রেস পরতে তো একটু সময় লাগে, চুলটা বাঁধলাম, ড্রেস পরলাম, তাই।
তো সেই সকাল সকাল যেহেতু উঠি, আমার তো দুপুরবেলায় আর ঘুম হয় না, তো সেই একবারে ঘুমোতে ঘুমোতে রাত্রিবেলায় 10টা বাজতে না বাজতেই না আমি তো মানে যতদিনই খেতে বসি, ও আসলে আবার খাই, আমি তো আগে আগে খাই না, ও আসলেই খাই। খেতে বসলেই যেন আমার দু চোখ ভেঙে পড়ে এরকম, আমি যেন খেতেই পারি না, এত এত পরিমাণ আমার ঘুমটা পেয়ে যায়। দেখো সকালবেলায় হাঁটতে বেরোই, সেই দুপুরবেলায় কিন্তু কী সুন্দর আমার ঘুমটা হতে পারে, কিন্তু না, সেই দুপুরবেলায় আমার ঘুমটা হবে না। তো সেই রাত্রিবেলায় তো এরকমটা লাগবেই আমার, 10টা বাজতে না বাজতে এরকমটা হবে। ও বলছে কালকে থেকে 9:30টার দিকে আমি খেয়ে যেন ঘুমিয়ে থাকি, কিন্তু আমার তো আবার ভালো লাগবে না। ও আসলে ওকে খেতে রেতে দিয়ে তারপর সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে গিয়ে যদি না ঘুমোই না, তাহলে আমি শান্তি পাবো না। না হলে পরের দিনকে আবার এই মর্নিং ওয়াক করে এসে আবার তাড়াহুড়ো করে এগুলোকে মানে পরিষ্কার করতে লাগবে, সে একটা মানে বাড়তি কাজ থাকবে। তার জন্য আমি রাত্রিবেলা যে করে রাখি, আমার মাথার চাপটা কম থাকে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। Bye bye. আর আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছো কমেন্ট করে বলবে কে কোথায় থেকে দেখছো, আর ভালো লাগলে একটা লাইক করবে। হ্যাঁ, তো চলো, কী যেন ঘুমের ইয়েতে উল্টো পাল্টো যেন বকছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Good night.